আসসালামু আলাইকুম। কৃষি কথা 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি থাই লটকন। দেখুন কি পরিমাণে লটকন হয়, গাছের গোড়া থেকে গাছের আগ পর্যন্ত কিভাবে আসছে দেখুন। অসাধারণ ফল আসছে আলহামদুলিল্লাহ। ছোট গাছ, তারপরও আপনার কত পরিমাণে ফল। যদি আপনাদের ফল এবং চারার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে চারা দিয়ে থাকি। নিজস্ব কলম দিয়ে চারা করা আমাদের। যদি আপনাদের চারার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। দেখুন গাছের গোড়া থেকে ফল শুরু হয়ে গেছে, একদম গাছের আগা পর্যন্ত ফল। দেখুন কি পরিমাণে ফল আসছে। দেখুন অসাধারণ ফল আসছে। দেখুন কিভাবে ফলনগুলো আসে, এটা অসাধারণ ফল।
হইছে না?
আচ্ছা।
গুড়িতে ধরি না করে।